তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো দেখো আকাশটা দেখে কত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন কোথায় না চলে এসেছি। তো দেখতে কিন্তু দারুণই লাগছিল, ছাদের থেকে পুরো আকাশটা মেঘে ভরা ছিল। তো সকাল টাইমটা না আকাশটা দেখতে সত্যি খুবই সুন্দর লাগে। তো দেখো গাছে একটা সুন্দর গোলাপও হয়েছিল, তো গোলাপটা দেখে কত ভালো লাগছিল। তো তোমরা কে কে গোলাপ পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আমার তো গোলাপ ফুল খুবই ভালো লাগে, আর বিশেষ করে না লাল গোলাপটা আমার খুবই পছন্দের। তো গোলাপ তো অনেকই রকমের হয়, তবে লাল গোলাপের ওপরে কিন্তু কোনো গোলাপ না। তো আমি গোলাপ ফুলটা পছন্দ করি। আর আমাদের গোলাপটা না জানো তো ফুল হওয়ার সঙ্গে সঙ্গে না গোলাপের পাপড়িগুলো না ঝরে পড়ে যায়, তো বেশি দিন না থাকে না। আর অনেকগুলো গোলাপ আছে তো অনেক দিন থেকে যায়, তো গাছে কিন্তু ফুলটা বেশি ভালো লাগে। তো তাই আর আমাদের গোলাপগুলো হওয়ার সাথে সাথে না 2-4 দিন পরেই না গোলাপের পাপড়িগুলো ঝরে যায়, তো সেটাই একটু খারাপ লাগে। তো দেখো সকালবেলা আমি কিছু জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। তো কালকে না অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, তো বিকালবেলা তুলেছিলাম, তো সন্ধ্যার দিকে না আর ভালো লাগছিল না শরীরটা, তাই আর জামা কাপড়গুলো ভাঁজ করিনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, দেখতে খুবই বাজে লাগছিল ঘরটা। তো সেই জন্য সকালে উঠে কালকের যে ধোয়া জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে এবার বিছানার চাদরটাকে এবার চেঞ্জ করে নিলাম। তো আজকে তো মঙ্গলবার, তো আজ হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ, তো বজরংবলীর পুজোটা করা হয়। তো তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর হচ্ছে পুজোটা করে, তো সেই জন্য আজকে নিরামিষই রান্নাবাড়ি হবে। তো তাই আজকে রান্নাঘরে তেমন কোনো কাজ নেই। আর ছেলের জন্য একটু খাবার করব, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করব, একটু ধুলো ধুলো হয়ে গেছে। আর রান্না করতে করতে না মশলার কৌটোগুলো অনেকটাই তেল কাস্টে হয়ে গেছে, তো তাই রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব আজকে সকালবেলা। তো এই ঘরের কিছু কাজ ছিল, তো সেগুলোই তাড়াতাড়ি করে সেরে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো এই যে দেখো ছেলের জন্য প্রেশারেও খাবারটা বসিয়ে দিয়েছি, তো ওর জন্য একটু চাল ডাল দিয়ে খিচুড়ি করব। কারণ জানো তো এই নিরামিষের দিন না খুব অসুবিধে হয় ছেলের খাওয়া নিয়ে। কারণ এমনি ধরো নিরামিষ ছাড়া যেদিন সেদিন ধরো ওকে শিং মাছের ঝোলটাই আমি খাওয়াই, আর সকালের দিকে ধরো ডাল আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিই। আর নিরামিষের দিন তো মানে কী খাওয়াবো ভেবে আর পাই না। তো সেই জন্য ওর জন্য আমি চাল ডাল দিয়ে একটু প্রেশারে সিটি দিয়ে খিচুড়ি করে নিই, দুবেলা ওটাই আমি ওকে খাইয়ে দিই। আর ও খিচুড়িটা খেতেও বেশ পছন্দ করে, তাই নিরামিষের দিন না ওর জন্য কোনো ঝামেলা আর করি না, আর ভেবেই পাই না যে ওকে কী খাওয়াবো। তো সেই জন্য ওর জন্য একটু চাল ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। আর এদিকে না কৌটোগুলো অনেকটাই তেল কাস্টে হয়ে গেছিলো, তো সেগুলোকেই ভালো করে মুছে নিচ্ছি। আর ও তো শিং মাছ ছাড়া কোনো মাছ খেতেই চায় না, তো সেই জন্য ওকে শিং মাছটাই খাওয়াই। আর সকালের দিকটাতে ডিম সেদ্ধ বা ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে দিই। আর প্রতিদিন তো ওকে ডিম দেওয়া যায় না, তো যাই হোক এটা ওটা খাইয়ে দিই। তো নিরামিষের দিন একটু সমস্যা হয়ে যায় ওর জন্য।
তো এদিকে মোটামুটি রান্নাঘরটাও প্রায় আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো গ্যাসটাকেও ভালো করে মুছে নিচ্ছি, কারণ ছেলের জন্য একটু চাল ডালে খিচুড়ি করেছিলাম, তো গ্যাসটা পুরো নোংরা হয়ে গেছিলো। তো সেই জন্য মাকে একটু গ্যাসটাও ভালো করে মুছে দিলাম। তো মা আবার গেছে স্নানে। তো নিরামিষের দিন হচ্ছে স্নান করেই রান্নাটা বসানো হয়, কারণ আগের দিন মাছ টাছ খাওয়া হয়, তো সেই জন্য সবাই স্নান করেই করা হয়। তো আমি আবার ছেলের জন্য খাবারটা বসিয়ে তো কিছু কাজ ছিল সেগুলো করে তারপরেই স্নান করে নেব। তো দেখো এই যে এবার ওপরের বিছানাটাও চেঞ্জ করে নিচ্ছি। ওপরের চাদরটাও না অনেক দিন ধরেই নোংরা হয়ে পড়েছিল, তো চেঞ্জ করব বলে আর করাই হচ্ছিলো না। আর উপরে তো তেমন আসাও হয় না, তো আজকে ভাবলাম যে না সকালবেলায় চাদরটাকে চেঞ্জ করে নিই। তো চাদরটাকে চেঞ্জ করে নিলাম। এদিকে দেখো মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিল, আর আজকে না তেমন কিছু রান্না করবে না। তো এদিকে দেখো নিরামিষ তরকারি করেছিল সব কিছু দিয়ে, তো ঘরে যা সবজি ছিল ওগুলোই কেটে দিলাম। তো ওগুলো দিয়েই হচ্ছে একটা নিরামিষ তরকারি বললাম করতে, আর হচ্ছে ডাল করবে, আর হচ্ছে তোমার কাঁঠালের বীজ ছিল, তো সেগুলোকে ভাজা করেছিল। তো তোমরা কে কে কাঁঠালের বীজ ভাজা ভালোবাসো? তো আমার তো একদমই ভালো লাগে না, তো আমার শাশুড়ির আবার খুবই পছন্দের। তো সেই জন্য কিছু কাঁঠালের বীজ ভাজা করেছিল, আর আলু সেদ্ধ দিয়েছিল, আর পাঁপড় ভেজেছিল। নিরামিষের দিন আর অত কিছু তো ভালোও লাগে না, তো দু একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। তো ওদিকে রান্নাবাড়িও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমার কিছু জামা কাপড় কাচার ছিল, তো সেগুলোকেই আমি ধুয়ে চলে আসলাম ছাদে মেলতে। তো আকাশটাও পুরো মেঘলা করেছে। তো এখন তো মানে কি বলবো, ওয়েদারের তো কোনো ঠিক নেই, যখন তখন বৃষ্টি নেমে যায়। তো তাও আমি ওয়েদারের অবস্থা দেখেই জামা কাপড়গুলো মেলতে আসলাম। তো দেখি কতটা শুকায়। তো জলটা ঝরলে না পরে ঘরে মেলে দিলে হাওয়ায় হাওয়ায় এমনি শুকিয়ে যায়। তো ওই জলটা ঝরানোর জন্যই ছাদে জামা কাপড়গুলো মেলা। তো এই বৃষ্টি বাদলে এই একটা সমস্যা হয়ে যায়, তো কখন বৃষ্টি নামে কখন রোদ ওঠে মানে বোঝাই যায় না। তো তাও দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো খুব বেশি জামা কাপড় আজকে ছিল না, অল্প কিছুই ছিল। তো কালকে অনেকগুলো জামা কাপড়ই ধুয়েছিলাম, তো তাই আজকে তেমন জামা কাপড় বার হয়নি। তো এই তো দেখো জামা কাপড় মেলে চলে আসলাম ঘরে। তো ঘরগুলোকে এবার ভালো করে মুছে নিচ্ছি। আমাদের মেয়েদের জীবনটা একদমই অন্যরকম। এই রোজকার এই কাজগুলো করতে করতে না আর ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে বলো, এগুলো তো আমাদের করতেই হবে। অনেকে বলে যে বাড়িতে কী এমন কাজ আছে, তো ঘর মোছা, কাপড় কাচা আর বাসন মাজা আর রান্না করা, এটুকুই কাজ। কিন্তু মেয়েদের যে ছোটো ছোটো টুকিটাকি কত কাজ আছে সেগুলো কি আর সবাইকে বলা যায় আর দেখানো যায়? তো সেটা মেয়েরাই বোঝে। তো তাই বলছি, দেখতে মনে হয় যে ঘরে তেমন কাজ কোনো কিছুই না, কিন্তু মেয়েদের কিন্তু কাজের কোনো শেষ নেই। এই গোটা সংসারটাকে কিন্তু মেয়েদেরই সামলাতে হয়। মেয়েরা ছাড়া কিন্তু সংসার অচল। তো একটা ছেলেকে দিয়ে কিন্তু সংসার সম্পূর্ণ হয় না, সাথে একটা মেয়েকে, মেয়ে ছেলে দুজনকেই লাগে। তো দুজনকে মিলেই কিন্তু একটা সংসার সম্পূর্ণ হয়। আর ছেলেরা তো বাইরের কাজ করতেই ব্যস্ত, ছেলেরা কি আর সংসারের কাজগুলো করবে? তো একটা মেয়েকেই কিন্তু সংসারে ছোট ছোট খুঁটিনাটি কাজগুলো কিন্তু করতে হয়, আর সংসারটাকে কিন্তু মেয়েদেরই সামলাতে হয়। তো একটা মেয়ে এদিকে সংসার সামলিয়ে বাচ্চা সামলাতে হয়। তো মেয়েদেরকে সবাই সবসময় বলে যে মেয়েদের আর কী কাজ। তো তাই বলছি, মেয়েদের কী কাজ সেটা মেয়েরাই জানে। তো সবাইকে সব কিছু কিন্তু তুলে ধরতে হয় না। তো মেয়েদের জীবনটা সত্যিই পুরোই অদ্ভুত। তো দেখো এদিকে আমার স্নানও হয়ে গেছে, তো স্নান করে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। তো এদিকে বজরংবলীর পুজো হয়েছিল, তো ওপাশে হচ্ছে ঠাকুরটাকে ঠাম্মা পেতেছিল। তো আমি ওই যে স্নান টান করে পুজোটা সেরে নিচ্ছি, আর এদিকে আর একজন তো দুষ্টুমি করতে করতে ঠাকুর ঘরেই চলে আসছে। তো বলছিলাম তুমি যাও আমি আসছি, না কারো কথাই তো শোনে না, তো ও তো দুষ্টুমিও করেই যাচ্ছিল। আর এদিকে আমি তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিলাম। আর দেখো ঠাম্মা সকালবেলা পুজো দিয়েছিল, কি সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছিল। তো এই ছিল বন্ধুরা আমার আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।